গুড ইভিনিং সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের। তো আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব তা হলো হায়দ্রাবাদ সমস্যা। গত ভিডিওগুলিতে আমরা কাশ্মীর সমস্যা, letters from father to his daughter, আরও কিছু বিষয় বা টপিক নিয়ে আমরা আলোচনা করেছি। তো আজকের ভিডিওতে আমরা হায়দ্রাবাদ সমস্যা নিয়ে আলোচনা করব। একটু গল্পের মতো করে বুঝে নাও, তাহলে প্রত্যেকেই সহজ হয়ে যাবে জিনিসটা। একবার যখন তোমরা পড়বে তোমাদের মোটামুটি মুখস্থর মধ্যে হয়ে যাবে। কিভাবে হায়দ্রা সমস্যা হায়দ্রাবাদ সমস্যার সৃষ্টি হয় এবং কিভাবে এই হায়দ্রাবাদ ভারতভুক্তি হয়ে ওঠে বা ভারতের একটা অংশ হয়ে ওঠে। ঠিক যেমন কাশ্মীর সমস্যা হয়ে উঠেছিল, একইভাবে কিন্তু হায়দ্রাবাদও সেই সমস্যাটা দেখা যায় কাশ্মীর সমস্যার মতোই। তো ব্যাপারটা হচ্ছে, যখন ভারত স্বাধীনতা লাভ করে, কখন? উনিশশো সাতচল্লিশ সালে লাভের সময় কি হয় না, আমাদের যে দেশ সবচেয়ে তখন তো সব কিছু দেশীয় রাজ্যে বিভক্ত হয়েছিল, তো তার মধ্যে সবচেয়ে বড় দেশীয় রাজ্য ছিল হায়দ্রাবাদ। সেখানকার যিনি শাসক ছিলেন তাদেরকে তখন নিজাম বলা হতো এবং সেই সময় সেখানকার শাসক ছিলেন ওসমান আলী খান এবং তিনি ধর্মে ছিলেন একজন মুসলিম। কিন্তু তিনি মুসলিম হলেও হায়দ্রাবাদের সাতাশি শতাংশ, প্রায় এইটটি সেভেন পার্সেন্ট, সাতাশি শতাংশ মানুষজনই কিন্তু হিন্দু ছিলেন। ঠিক আছে। এইবার ভারতের পক্ষে এই যে হায়দ্রাবাদে যে স্বাধীন অস্তিত্ব অস্তিত্ব অর্থাৎ হায়দ্রাবাদ যে নিজে নিজে একাই একটা রাষ্ট্র হিসাবে থাকবে, এটা কিন্তু মেনে নেওয়া সম্ভব ছিল না। ভারতের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। কিন্তু কেন ছিল না, তার বেশ কিছু কারণ রয়েছে। যেমন স্বাধীন যে হায়দ্রাবাদ রয়েছে, সেই হায়দ্রাবাদ নিজেদের অস্তিত্ব রক্ষা করার জন্য ভারতের ক্ষতি করতে পারত। এছাড়াও কিছু রেল এবং সড়ক যোগাযোগ হায়দ্রাবাদের ওপর দিয়ে গেছে, হ্যাঁ, এবং আরও কিছু বেশ বা কিছু বাসিন্দা ভারতের হায়দ্রাবাদের সংযোগস্থলে ছিল। তো এরকম বেশ কিছু কারণের জন্য ভারত সরকার দেখে যে হায়দ্রাবাদকে যদি নিজেদের একটা অংশ করে না নেওয়া যায় তাহলে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হবে। তাই ভারত চেয়েছিল যে হায়দ্রাবাদকে নিজেদের একটা অংশ করে নিতে। কিন্তু হায়দ্রাবাদের যে শাসক ছিলেন, নিজাম বলা হতো, তিনি কিন্তু ভারত ও পাকিস্তানের যোগ দিতে ইচ্ছুক ছিলেন না। তিনি ছিলেন তিনি নিজে একটা স্বাধীন অস্তিত্ব রক্ষা করতে চেয়েছিলেন। ঠিক আছে। তাই কি করতো না, সেই হায়দ্রাবাদের যে দাঙ্গা বাহিনী ছিল, সেই দাঙ্গা বাহিনী কী করতো না, ভারতের ভূখণ্ডের যে সমস্ত হিন্দুরা ছিল তাদের ওপর চরম অত্যাচার শুরু করতো, চরম অত্যাচার শুরু করে, তাদেরকে নির্যাতন করে, তাদেরকে শাসন শোষণ করে, পীড়ন করে এবং তাদেরকে বাড়িঘর থেকে উৎখাত করে সেখান থেকে কিন্তু তেড়ে দেয়। ফলে তারা কি হয় না, ভারতের যে সমস্ত ত্রাণ শিবিরগুলো আছে সেখানে তারা আশ্রয় নেয়।
তো হায়দ্রাবাদের এরকম একটা ঘটনা দেখে তো একটা ভারতের বিরুদ্ধে বিভিন্ন রকম পদক্ষেপ গ্রহণ করে বা হায়দ্রাবাদ গঠন করে। হায়দ্রাবাদ ভারতের বিরুদ্ধে বিভিন্ন ধরনের পদ কী করে না পদক্ষেপ গ্রহণ করে একটা জটিল অবস্থার সৃষ্টি করে দেয়, শুধুমাত্র নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্য, অন্য কিচ্ছু কারণ ছিল না, এবং হিন্দুদের ওপর অত্যাচার করত। তো এই অত্যাচার করার জন্য বা তাদের শাসনটাকে এগিয়ে নেওয়ার জন্য, তারা কি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা কী করতো, কী করেছিল, পাকিস্তান থেকে বিভিন্ন অস্ত্রশস্ত্র আমদানি করে এবং নিজেদের শক্তি বৃদ্ধি করে এবং তারা যুদ্ধের ঘোষণা করে, মানে অত্যাচার শুরু করে। এছাড়াও হায়দ্রাবাদ আর কি করেছিল না আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে অভিযোগ জানায় এবং ভারতের হিন্দুদের ওপর কঠোর অত্যাচার শুরু করে। এইরকম যখন পরিস্থিতি তৈরি হয় তখন হায়দ্রাবাদের যে নিজাম ছিলেন তার কাছে আমাদের ভারত সরকার ভারতের তরফ থেকে কী করা হয় না একটা পত্র পাঠানো হয়, কিন্তু সেই পত্রকে সম্পূর্ণ যে কিছু দাবি জানানো হয়, সেই পত্র কিছু দাবি জানানো হয়েছিল, কিন্তু সেই পত্রকে হায়দ্রাবাদের নিজাম যিনি ছিলেন সম্পূর্ণ উপেক্ষা করে যায়, উপেক্ষা করে যায়, কোনো রকম মানেন না সেই পত্রকে, এবং সেই গোলযোগ তিনি একই রকম কিন্তু রেখেছেন, কোনো রকম পরি কোনো রকম তিনি মানে কোনো রকম সেটাকে দমিয়ে আনার বা কমিয়ে আনার কোনো রকম চেষ্টা করেননি, যেমনভাবে যা চলছিল তেমনভাবে চলছিল। তো তখন ভারত কী করে দেখতে পায় যে আর তো কোনো অব কোনো কিছু করার নেই, তখন তখন কী করে না ভারতীয় যে সেনাবাহিনীর প্রধান যিনি ছিলেন তার নাম ছিল জে এন চৌধুরী, তিনি কী করেন না তার সেনাবাহিনী নিয়ে হায়দ্রাবাদে অভিযান শুরু করেন এবং তখন সালটি ছিল উনিশশো আটচল্লিশ সাল এবং দিনটি ছিল তেরোই সেপ্টেম্বর। তিনি সেখানে অভিযান শুরু করেন। এই যে অভিযানটি শুরু করেছিলেন সেটার নাম ছিল কিন্তু অপারেশন পোলো, নামটা মনে রাখবে, অপারেশন পোলো। এই শক্তিশালী বাহিনী ছিল ভারতের একটা অত্যাধিক শক্তিশালী বাহিনী। এরা যখন ভারতের সরি হায়দ্রাবাদের ওপর আক্রমণ করে তখন হায়দ্রাবাদের যারা দূর সেনা ছিল তারা অত্যাধিক দুর্বল ছিল ভারতের তুলনায়, ফলে খুব শীঘ্রই তারা পরাজিত হয় এবং আঠেরো সেপ্টেম্বর তারা ভারতের কাছে আত্মসমর্পণ করে। এবার যখন ভারতের কাছে পরাজিত হয়ে আত্মসমর্পণ করে তখন হায়দ্রাবাদ সমগ্র ভারতের দখলে চলে আসে, ঠিক আছে। তবে এই যে ভয়াবহ একটা যুদ্ধ হয়েছিল ভারত এবং হায়দ্রাবাদের মধ্যে, তাতে মোটামুটি চল্লিশ হাজার বা তার বেশি মানুষের মৃত্যু হয়েছিল এবং বহু ক্ষয়ক্ষতি হয়েছিল। এবার যখন পরাজিত হয়, পরাজিত হওয়ার বেশ কিছুদিন পরই নিজাম ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করে ভারতের অন্তর্ভুক্তি করে দিয়েছিল হায়দ্রাবাদকে। মানে ভারতভুক্তি দলিল একটা থাকে যার দ্বারা চুক্তিপত্র থাকে, যার দ্বারা ভারত ভারতের অন্তর্ভুক্ত হয়ে যায় হায়দ্রাবাদ, হ্যাঁ, সেখানে স্বাক্ষর করে দেয় কিছু মাসের মধ্যেই।
ঠিক আছে, তো এইভাবেই হায়দ্রাবাদ সমস্যা তৈরি হয়েছিল এবং হায়দ্রাবাদের হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্তি হয়েছিল। তবে পরবর্তী সময়ে তোমার যেটা বলে উনিশশো ছাপ্পান্ন সাল, তখন হায়দ্রাবাদ তিনটি অংশে ভাগ হয়ে গেছিলো, যেটা বর্তমানে অন্ধ্রপ্রদেশ, বোম্বাই এবং মহীশূর রাজ্যের সঙ্গে যুক্ত করা হয় করা হয়েছে। হুম তো এইভাবেই সমগ্র ঘটনাটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের আগের ভিডিওগুলি যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ঠিক একইভাবে বোঝানো হয়েছে এবং প্রত্যেকটা টপিক এইভাবেই আমরা মাধ্যমিকের ইম্পর্টেন্ট টপিকগুলি একের পর এক ডিসকাশন করে যাবো আমাদের চ্যানেলে। কাজেই যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, পারলে পারলে বন্ধুদের মধ্যে একটু শেয়ারও করে দাও যদি সম্ভব তোমাদের পক্ষে হয়ে থাকে। ঠিক আছে, তো রাখছি আজকে, দেখা হচ্ছে নেক্সট পরের দিন এবং পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিকের সাথে। ধন্যবাদ সকলকে। আমাদের।